এই রান্নাটা দেখিয়ে মিলিয়ন মিলিয়ন ভিউ নিচ্ছে নারায়ণগঞ্জের কয়েকজন ব্লগার। তো তাদের ভিডিও দেখে আমিও একটু উৎসাহ পেলাম যে না, আমারও করা উচিত, কারণ আমিও নারায়ণগঞ্জের মেয়ে। তো কার কার এই খাবারটা পরিচিত প্রথমে নাম শোনার আগেই দেখেন চিনতে পারেন কিনা। এটা হচ্ছে নারায়ণগঞ্জবাসীর একটা পছন্দের খাবার। তবে হ্যাঁ, এটা সবাই পছন্দ করে ব্যাপারটা না, অনেকের ভীষণ পছন্দ, আবার অনেকে অনেক নাক সিটকায়, কারণ এটার যে স্মেলটা সবাই এটা নিতে পারে না। আবার অনেকের একদম জিভে পানি চলে আসে, যেমনটা আমার। যাই হোক, সবাইকে দেখলাম যে মিলিয়ন মিলিয়ন ভিউ পাচ্ছে শুধু এই ভিডিও করে, ভাবলাম আমিও করে নেই। তো কে কে চিনতে পেরেছেন এই খাবারটা দেখে? তো যাই হোক, আমি বলে দিচ্ছি এই খাবারটার নাম। এটা হচ্ছে কাজির ছড়া অথবা লোডানি। এই কাজির চাল দিয়ে অনেকে কাজির ভাত, অনেকে জাউ, অনেকে লোডানি বা ছড়া নামে চিনে, এই রান্নাটা করে খায়। এটার স্মেলটা সবার কাছে পছন্দ না, আমার কাছে এবং আমার পরিবারের কয়েকজনের কাছে পছন্দ, তাই আমরা প্রায় সময় এটা খাই। আর নারায়ণগঞ্জের মানুষের কিন্তু মোটামুটি এটা একটা পছন্দের খাবার। আর এটা প্রসেসিংটা অনেকেই হয়তো জানে না। কিছু চাল, ভাতের সিদ্ধ চাল জাস্ট তিন চার দিন রেখে এটাতে একটা স্মেল হয় এবং চালটা কাজী আমাদের এলাকায় বলে। তো এটাতে বিভিন্নভাবে বিভিন্ন ধরনের রান্না করে খায়। তিনটা আইটেম করা যায় নর্মালি, এটা দিয়ে ভাত, এরকম ছড়া আর অথবা একটা জাউ। তো এগুলো বিভিন্ন রকম ভর্তা দিয়ে খাওয়া হয়। এই যে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে ছড়া। নর্মালি এটা একটু কমই খাওয়া হয়, কারণ এটা চাল বাটাটা একটু কষ্টসাধ্য। তো আমি আমার খেতে ইচ্ছে করলে আমার বোনের কাছে আবদার করলেই আমি সবসময় এই খাবারগুলো পেয়ে যাই। তো এইবারও যখন বাড়িতে যাব, যাওয়ার আগে ফোন দিয়ে বলে দিয়েছিলাম, আর আমার বোন খুব সুন্দর করে প্রসেস করে রেডি করে রেখেছে। আমি যাওয়ার পরে জাস্ট সন্ধ্যায় এটা রেডি করে গরম গরম পরিবেশন করেছিল। আর এটাতে কিন্তু অবশ্যই ধনিয়া পাতা আর পেঁয়াজ থেতো করে দিতে হয়, আর আমাদের এলাকায় এইভাবেই রান্না করে। অনেকে হচ্ছে এটা হলুদ দেয় না, সাদা রান্না করে, আর আমরা হচ্ছে একটু হলুদ দিই, একটু কালারফুল হয় আর কি। তো হলুদ দেওয়া না দেওয়ায় তাতে স্বাদের কোনো হেরফের হয় না, কারণ হলুদটা হচ্ছে জাস্ট কালারের জন্য। তো গুঁড়া মরিচ, একটু হলুদ, লবণ আর পেঁয়াজ থেতো করে দিয়ে একটু চালের গোলা রেখে দিয়েছিল, ওইটা একটু পানি দিয়ে মেখে ওই তো একটু আগে যে ছড়াগুলো দেখতে পেয়েছেন পানিতে সিদ্ধ হচ্ছে, ওইটাতে ঢেলে জাস্ট একটু ঘন করা হবে। এই রান্নাটায় অবশ্যই চেষ্টা করবেন আস্ত কাঁচামরিচ আর ধনিয়া পাতা নামানোর আগ মুহূর্তে দেওয়ার জন্য, তাহলে এটার যে পরিপূর্ণ স্বাদ ওটা আপনারা আরও বেশি পাবেন। যাই হোক, কেউ খারাপ কমেন্ট করবেন না, কারণ এক এক অঞ্চলে এক একটা বিখ্যাত খাবার থাকে, এটাই স্বাভাবিক, যেরকম আমাদের এটা। তো আমি রান্নাঘরে বসে জাস্ট অপেক্ষা করছিলাম যে কখন রান্না হবে আর আমি খাবো। তো দেখেন রান্নাটা কিন্তু খুব ইজি, কঠিন কিছুই না, তবে এটার স্মেলটাই অনেকে নিতে পারে না, যেটা আমি নিতে পারি এবং আমরা নিতে পারি। তো কত সুন্দর কালারফুল লাগছে। আর আমার বোনের রান্না তো অলওয়েজ বেস্ট, সব ধরনের রান্না, not only কাজী, সব ধরনের রান্না অনেক মজা করে রান্না করে। তো দেখতেই পাচ্ছেন এখন কিন্তু ঘন হয়ে গিয়েছে, এত আর কিছু সময় রান্না করব এটা।
এখন কিন্তু আমি নাড়াচাড়া করছিলাম, একটু নেড়ে চেড়ে জাস্ট নামানোর আগে ধনিয়া পাতা দিয়ে এটা খাবারের জন্য প্রস্তুত করা হবে। অনেকে আছে এটা শুটকি ভর্তা দিয়ে, ধনিয়া পাতা ভর্তা দিয়ে খায়। তো আমি নর্মালি এটা ধনিয়া পাতার ভর্তা আর একটু মরিচ বাটা বা মরিচ ভর্তা যেটা বলেন ওইটা দিয়েই খেয়ে মানে খাই, আমার কাছে ওটা দিয়ে খেতে ভালো লাগে। কাজিতে কখনোই আমি শুটকি খাই না, অনেকে খায়। তো এই তো এ পর্যায়ে আমি ধনিয়া পাতা অ্যাড করে দিব। ধনিয়া পাতা দিয়ে ভালো করে নেড়ে চেড়ে জাস্ট নামিয়ে নিব। লাইটের কারণের জন্য, যেহেতু রাতের বেলা রান্না হয়েছে আর লাইটটার মানে লাল আলো ছিল, এর জন্য হচ্ছে কালারটা একটু কেমন দেখা যাচ্ছে, বাট কালারটা সরাসরি অনেক বেশি সুন্দর হয়েছে। ভিডিও লাস্টে দেখলেই আপনারা বুঝতে পারবেন। তো কার কার এই খাবারটা পছন্দ, কে কে অপছন্দ করেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর যদি ভালো লাগে রান্নাটা, রুমির রান্নাঘরের পেজ ফলো করতে ভুলবেন না। আর নারায়ণগঞ্জের কে কে এই ভিডিওটা দেখছেন তারা অবশ্যই কমেন্ট করবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, রুমির রান্নাঘরের সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ।